ভাই, যে গরম পড়তেছে রে ভাই, মানে গরমে পুরো অবস্থা খারাপ, মানে কি বলবো আপনার, এমনিতে থাকে না কারেন্ট, তার মাঝে আবার যে প্রচুর গরম পড়তেছে ভাই, এত গরম পড়তেছে, গরমে মানে অস্থির, বাসায় যায় না, গরমে ঘুমানো যাচ্ছে না, এত অস্থির লাগতেছে, মানে প্রচুর গরম পড়তেছে। আর এদিক দিয়ে কারেন্টে ভাই আধা ঘন্টা পর পর কারেন্ট চলে যাচ্ছে, মানে শরীর ঘেমে একদম। আর রাত্রেও তো কারেন্ট, ও মা, রাত্রেও আবার কারেন্ট চলে যায়, ঘুমাইতে গেছে তখনও কারেন্ট চলে যায়। কারেন্টটা এত ডিস্টার্ব করে, মানে অস্বাভাবিকভাবে ডিস্টার্ব করে। তারপরেও যে আল্লাহ আলহামদুলিল্লাহ যে মানে যতটুকু আছে, কিন্তু কারেন্টটা যদি 1 ঘন্টা পর পর যায়, আবার আসে, দেখা যায় কারেন্ট রাত্রেও কিন্তু চলে যায়, রাত্রে মানে ওই রাত্রে 3টা বাজেও কারেন্ট চলে যায়। তো এমনভাবে কারেন্ট চলে যায় মানে মানুষ ঘুমাইতে গেলে অস্থির লাগে। আর এখন একটু গরম বেশি পড়তেছে, এখন ভাই কারেন্ট নেন, সমস্যা নেই, কারেন্ট আলারা ভাই কারেন্ট নেন, কোনো সমস্যা নেই। আমরা আসলে আমাদের যতটুকু আছে, কিন্তু কারেন্টটা আসলে এমনভাবে নেওয়া উচিত যাতে দিনের বেলা যাই করুক না কেন, রাতে একটু মানে 12টার পর থেকে কারেন্ট কম গেলেই বেটার, একটু ঘুমাইবে সবাই, শান্তি মতো ঘুমাইবে, যাতে ঘুমাইতে পারে, এই সুযোগটা যদি দেয় ভালো হইতো। মানে আমার পক্ষে আমি বলতেছি, যদি এরকম হইতো তাহলে ভালো হইতো। সবাই ঘুমানোর জন্য যায় একটু রাত্রে, যদি শান্তি মতো নাই ঘুমাইতে পারে তাহলে কিভাবে কি অবস্থা হবে, সেজন্য বলছি যে একটু যদি ঘুমাইতে পারে তাহলে সুন্দরভাবে ঘুমাইতো ওরা, কাজ টাজ করে যায়, রিল্যাক্স একটু ঘুম দিত। আর কারেন্টেরও করে বাড়ি ঘরে শান্তি নাই, বাইরে শান্তি নাই, কোথাও শান্তি নেই। শান্তির মায় মারা গেছে ভাই, শান্তির মায় নাই যে, এই জন্য সমস্যা হয়ে গেছে। ঘরেও শান্তি নেই, বাইরেও শান্তি নেই। গরম এত পরিমাণ গরম পড়তেছে, মানে অবাক করার মতো। মানে আর এদিক দিয়ে তো কাহিনী একটা চলতেছে, এটা নিয়ে মানুষ সব বিশাল এক প্যারার মধ্যে আছে। এক ওয়ালটন এক নাটকে স্পন্সর করছে, সেটাই তো ভাই বিশাল এক কাহিনী হয়ে যাচ্ছে। এখন ওটা কীভাবে যে কি হচ্ছে ওইটা নিয়ে এমনিতে এক কয়দিন আগে একটা সমস্যা হয়েছে যে ব্র্যাকের ওইটা নিয়ে, সেটা নিয়ে এখন ওয়ালটন একটা এটা নিয়ে শুরু হয়েছে। আমাদের নামকরা একদম ভালো একটা শিল্পী, উনি এইটা অভিনয় করতেছেন, এটা নিয়ে সমালোচনা ঝড় বইছে ভাই। আপনাদের পরে আরেকটা এক সময় এই বিষয় নিয়ে কথা বলবো, এখন আর ওরকম মানে কি বলবো আমি এটা নিয়ে। কয়দিন আগে এটা নিয়ে বিশাল সমালোচনা হয়েছে, কিন্তু সেই সমালোচনার মাঝে আবার একটা সমালোচনা তৈরি হইলো, বিতর্কের তৈরি হইলো। এই বিতর্কটা আসলে কেন এরকম হচ্ছে, এটা আবার ওয়ালটন স্পন্সর করতেছে, আবার আরেকজন স্পন্সর করতেছে, এটা নিয়ে বিতর্কের অভাব নেই ভাই। সবাই মন্তব্য করতে, এক একজন এক এক মতো করে মন্তব্য করতেছে। এটা নিয়ে আমি একটা দিব ইনশাল্লাহ, আপনারা দেখবেন পরে সময় করে এক সময় ওই ভিডিওটা বানাবো। এখন এটার বিশেষ অবস্থান আর এই গরমের জন্য আমার এই ভিডিও মানে খুব অস্থির লাগতেছে, সেটাই আপনাদেরকে তুলে ধরার জন্য আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।